গরমের শুরুতেই শরীর ঠান্ডা রাখতে খুব সুন্দর একটা desert এর recipe তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে একটা বাটিতে আমি দু কাপ সাবু নিয়ে নিয়েছি। আমি এখানে বড় দানার সাবু নিয়েছি। দিয়ে সাবুটাকে জল পাল্টে পাল্টে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পরিষ্কার জল বেরিয়ে আসছে। ভালো করে সাবুটা ওয়াশ করে নিতে হবে। দিয়ে আমি দু কাপ সাবুর জন্য দু কাপ জল দিয়ে দশ মিনিট মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। দেখো সাবুটা কিন্তু খুব সুন্দরভাবে জলটা অ্যাবজর্ব করে নিয়েছে, আর দেখো কি সুন্দর নরম হয়ে গেছে সাবুটা। এবার আমি একটা পাত্রে কিছুটা জল নিয়ে নেব, দিয়ে এর মধ্যে সাবুদানাগুলোকে দিয়ে দেবো। সাবুটা হালকা করে বয়েল করে নেব, তাহলে কিন্তু এই recipe টা খেতে আরও সুন্দর লাগবে আলাদা করে এইভাবে বয়েল করে নিলে। এর মধ্যে আমি সামান্য একটুখানি নুন দেব, তাহলে কিন্তু সাবুর মধ্যে এই নুনটা ঢুকে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। পাঁচ মিনিট মতো সাবুটাকে এইভাবে একটুখানি ফুটিয়ে নিলেই হবে। সাবুটা গলে যাবে না, পুরো একদমই গোটা গোটা থাকবে। আর এখানে আমি একটা কড়াইতে দুধ বসিয়ে দিলাম গরম করতে, আর এদিকে সাবুটাকে আমি ছেঁকে নেব। এবার স্ট্রেনারের সাহায্যে ভালো করে ছেঁকে নিতে হবে। দেখো কি সুন্দর ছাঁকা হয়ে গেছে। ওটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে সাবুটাকে। এদিকে দুধটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী চিনি দিয়ে দিতে পারো, তোমরা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার আমি সাবুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাবুটাকে কিন্তু আমি জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে এর মধ্যে সামান্য একটুখানি নুন দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু একটুখানি নুন দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা এই recipe টা একবার খেয়ে দেখো। এবার একটা আমি বাটিতে এটাকে নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরেই আমি এবার ফলের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। যার যে যেমন ফল পছন্দ সেই ফল দিয়ে দিতে পারো, কিন্তু এখানে লেবুটা না দিলেই ভালো হয়। এবার নারকেল কুচিও দিয়ে দিলাম একটু, আর দিয়ে দিলাম এখানে কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নেব। দিয়ে এবার এটাকে এরকম অবস্থায় খেয়ে নিতে পারো বা এটাকে ঠান্ডা করেও খেতে পারো। এটাকে ঠান্ডা করে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এবার উপর দিয়ে আবার একটু বেদানার দানা ছড়িয়ে দিচ্ছি, দেখতেও খুব সুন্দর লাগবে। এরকমভাবে পরিবেশন করলে দেখতেও খুব সুন্দর লাগবে, আর যার সামনে দেওয়া হবে তারও খুব পছন্দ হবে। আর recipe টা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। দেখো এটা কিন্তু খুব সুন্দর একটা recipe, তোমরা অবশ্যই এই recipe টা ট্রাই করো।